শুভরাজ নয় প্লেস করার জন্য দেখতে পাচ্ছেন যে আর্নির উপরে একজন স্টাফ আলাদ নিয়ে দাঁড়িয়ে আছে। এখনই ঘাট করবে বরিশাল ঘাটে এবং যাত্রী নামাবে। ঈদের যাত্রী নিয়ে আসছে শুভরাজ নয় বরিশাল ঘাটে সর্বপ্রথম ঢাকার লঞ্চ আজকের। এবং তার আগে যে লঞ্চটি আসছিল এটা হচ্ছে একটি ভায়া লঞ্চ। আমরা নিচতলায় দেখতে পাচ্ছি যে অধীর অপেক্ষা করতেছে যাত্রীরা নামার জন্য, এবং যাত্রী যে অনেক হয়েছে তেমন না, যাত্রী কিন্তু মোটামুটি হয়েছে। দেখতে পাচ্ছেন দ্বিতীয় তলায় যে ফ্রন্ট সাইড এবং তৃতীয় তলায় ফ্রন্ট সাইড সবাই দাঁড়িয়ে আছে। আমি একটু জুম আউট করে দেখাচ্ছি। কিছু হকার্স এবং কিছু বিক্রেতা এরা কিন্তু উঠে গেল লঞ্চের ভিতরে, আর লঞ্চ থেকে যাত্রীরা কিন্তু এখনই নামবে। ঈদ যাত্রী নিয়ে বরিশাল ঘাটে সর্বপ্রথম শুভরাজ নয় লঞ্চটি আজ চলে আসছে। আজকে একটি ভায়া লঞ্চ সহ টোটাল পাঁচটি লঞ্চ। তো তারই মধ্যে বরিশাল ঘাটে অলরেডি ঘাট করলো দুটি লঞ্চ, এখনও প্রায় ছয় ছয়টি লঞ্চ বরিশাল ঘাটে আসবে যাত্রী নিয়ে। তো প্রিয় দর্শক, আমরা দেখব একে একে ছয়টি লঞ্চ কি কি থাকে। তো তার মধ্যে দুইটা লঞ্চ অলরেডি চলে আসছে। তো এইভাবে নতুন নতুন ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে সব সময় দিয়ে থাকি। আপনারা যারা এখনও নতুন আছেন আমাদের চ্যানেলে, তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, যাতে নতুন নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে সবার আগে আপনি পেয়ে যান। তো দেখি তারপরে কি লঞ্চ আসছে সেটা একটু দেখে আসি। সুন্দরবন, সুন্দরবন দশ হবে, দেখি সুন্দরবন দশ হবে, সুন্দরবন পনেরো, সুন্দরবন দশ এবং অ্যাডভেঞ্চার থাকার কথা। তো দেখি আসলে কোন কোন লঞ্চ আছে।
তো এই দিক থেকে দেখতে পাচ্ছি যে শুভরাজ নয় লঞ্চের যাত্রী নামানো হচ্ছে।